জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকে আপনাদেরকে যে বিষয়টা বলবো, আপনারা এতক্ষণে নিশ্চয়ই জানতে পেরে গেছেন থাম্বনেল বা টাইটেল দেখে ভিডিওর। আপনাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম একটা কথা বলে দেব। সেই কথাটা হচ্ছে অমৃত স্নান মাঘী পূর্ণিমার দিন আর শিবরাত্রির দিন এখনো দুটো স্নান বাকি আছে, কিন্তু এই দুটো স্নান অমৃত স্নান হবে না। পুণ্য স্নান বলা যাবে এই স্নানকে, কিন্তু অমৃত স্নান বলা যাবে না। কেন বলা যাবে না আমি আপনাদেরকে বলবো বলেছিলাম। আর এই কথাটা কিন্তু আমার কথা নয়, এটা ওখানকার নাগা সন্ন্যাসীরা বলছেন, তাদের কথা। তা আমি আপনাদেরকে সেই কথাটা জানতে পারলাম, তাই জানিয়ে দিচ্ছি। এবার আপনারা বুঝে দেখবেন। তো কেন বলা যাবে না সেটা বলবো আপনাদেরকে। তার সঙ্গে আরও কিছু কথা আছে যেগুলো বলিনি প্রথমে। দেখুন, পুণ্য স্নান এই মাঘ মাসের যে স্নান, মাঘ মাসের প্রথম দিন থেকে মাঘ মাসের শেষ দিন পর্যন্ত যারা নদীতে স্নান করতে পারবেন তারা পুণ্য অর্জন করতে পারবেন। স্নান এবং দান মাঘ মাসে অতি শুভ, অতি পবিত্র করে দেয় মনকে, আত্মাকে পবিত্র করে দেয়। আর এতটাই পুণ্য অর্জন করা যায় এই স্নানের মাধ্যমে আর দানের মাধ্যমে, জীবন তো সুন্দর হয়ে ওঠেই, জীবনের সমস্ত নেতিবাচকতা দূর হয়ে যায়। তার সঙ্গে যমরাজ তাকে ছুঁতে পারে না, তার বৈকুণ্ঠ ধামে তার যাত্রা হয়, তাকে যমলোকে যেতে হয় না, তাকে পুনর্জন্ম নিতে হয় না কোনো মাতৃগর্ভে, যদি দান এবং স্নান সারা যায় এই মাঘ মাসে। এটা আমার কথা নয়, এটা শাস্ত্রের কথা। তো আপনারা পুণ্য স্নান অবশ্যই আপনাদের কাছাকাছি যদি নদী থাকে নদীতে করতে পারেন। যে শুধুমাত্র প্রয়াগে ও মহাকুম্ভ মেলায় গিয়েই স্নান করতে হবে এমন কিন্তু কথা নয়। আপনারা করতে পারেন বাড়িতেও, আপনারা নদীতেও পুণ্য স্নান করতে পারেন। তবে হ্যাঁ, যেহেতু এটা একশো চুয়াল্লিশ বছর পরেই মহাকুম্ভ মেলা, আমাদের জীবনে আর কোনোদিনও আসবে না, তাই যাদের পক্ষে সম্ভব হয়েছে কুম্ভ মহাকুম্ভ মেলায় গিয়ে স্নান করার, তারা তো অতি পুণ্যবান, পুণ্যবতী। যারা যেতে পারেননি তারা কি করবেন? আফসোস করবেন না। আপনারা আপনাদের কাছাকাছি নদীতে স্নান অবশ্যই করুন, অথবা আপনার বাড়িতেও স্নান করে নিতে পারেন নদীর জল স্নানের জলে মিশিয়ে। আর স্নান যখন করবেন, যেখানেই স্নান করুন, নদীতেই ডুব দিন আর বাড়িতেই করুন, অবশ্যই কিন্তু বাড়িতে যদি করেন স্নান, অনেকে আছেন নিবস্ত্র হয়ে স্নান করেন, সেরকম নিবস্ত্র হয়ে স্নান করবেন না, গায়ে বস্ত্র রেখে স্নান করবেন। আর স্নান করার পর অবশ্যই কিন্তু ভগবান বিষ্ণুর নাম করবেন, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, অথবা নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। যদি মহিলা হন, আমি নমো কেন বললাম প্রথমে, ওং বললাম না, মহিলা হলে নমো উচ্চারণ করবেন, পুরুষ হলে ওং উচ্চারণ করবেন। আপনারা এইভাবে বাড়িতেও স্নান করুন, আর যখন যদি নদীতে ডুব দিচ্ছেন বা পুকুরে ডুব দিচ্ছেন, মন্ত্র অবশ্যই বলে ঠাকুরের নাম করে তারপরে মাথায় জল ঢালবেন যখন বা ডুব দেবেন যখন, তখন অবশ্যই এই মন্ত্রটা বলে তারপর করবেন স্নান। দেখবেন আপনারাও কিন্তু পুণ্য অর্জন করতে পারবেন, কোনো অংশে কিন্তু কম যাবে না। আপনাদের এই জীবনেই আপনারা বুঝতে পারবেন যে আপনারা কতটা পুণ্য লাভ করেছেন। আপনাদের জীবন সুন্দর হয়ে উঠবে, মঙ্গলময় হয়ে উঠবে, আপনাদের জীবনের সমস্ত ভয় ভীতি চলে যাবে, শত্রু চলে যাবে, আপনারা সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। এরপর যেটা বলবো, এই যে নাগা সন্ন্যাসীরা যে কথাটা বলছেন অমৃত স্নানের ব্যাপারটা কেন ওনারা বলছেন সে কথাটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, সূর্য মকর রাশিতে ছিল আর বৃহস্পতি বৃষ রাশিতে ছিল। ওই যে তিনটে স্নান হয়েছে এর আগে, যেমন গত চব্বিশে জানুয়ারি, তারপর উনতিরিশে জানুয়ারি, তেসরা ফেব্রুয়ারি, এই যে স্নান হয়েছে এটা কিন্তু সূর্য মকর রাশিতে আর বৃহস্পতি বৃষ রাশিতে থাকাকালীন, তাই এই স্নানকে অমৃত স্নান বলা হয়েছে। কিন্তু এরপর যে স্নান মাঘী পূর্ণিমার দিন আছে আর শিবরাত্রির দিন যে স্নানটা আছে, এই স্নানকে অমৃত স্নান বলা যাবে না, পূর্ণ স্নান অবশ্যই বলা যাবে। কারণটা হচ্ছে সূর্য মকর রাশিতে থাকছে না, সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করছে। যদিও বৃহস্পতি বৃষ রাশিতে থাকছে, কিন্তু যেহেতু সূর্য মকর রাশি থেকে কুম্ভ রাশিতে অবস্থান করবে, তাই কখনোই এই মাঘ মাসের যে দিন পূর্ণিমা, সেই দিন যে স্নানটা শুরু হচ্ছে সেই দিনেই কিন্তু সূর্য মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে অবস্থান করবে সেই দিন থেকেই। তাই এই দিনের স্নান আর শিবরাত্রির দিনের স্নানটাকে কখনোই অমৃত স্নান বলা যাবে না। বারবার আমি একই কথা বলছি, পূর্ণ স্নান বলা যাবে।
এটাই কিন্তু ওনাদের কথা, এটাই আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার আপনারা সেটা দেখুন। তো এবার আপনাদেরকে যেটা বলবো, এই পূর্ণিমার দিন আপনারা পুণ্য অর্জনের জন্য, আপনাদের পাপ দূরীভূত করার জন্য একটা কাজ করবেন। পূর্ণিমার দিন আপনারা অবশ্যই তো স্নান করবেন, বাড়িতেই করুন আর নদীতেই ডুব দিন। পূর্ণিমার দিনটা, এই যে মাঘ মাসের যে পূর্ণিমা, পূর্ণ স্নানের দিন, অমৃত অমৃত স্নান, আমরা এখনো পর্যন্ত জানি যে অমৃত স্নানের দিন, কিন্তু এখন জেনে গেলাম যে না বলা যাবে না, কিন্তু বলা না গেলেও একটা যোগ তো আছে। একশো চুয়াল্লিশ বছর পর এই যে মহাকুম্ভ মেলা এসেছে, আমরা কি আর এই জীবনে পাবো? আমরা তো আর পাবো না। তাই এই মাঘী পূর্ণিমার দিন একটা শুভ যোগ তো অবশ্যই আছে পুণ্য স্নানের, এবং সেই শুভ যোগের শুভ সময়ও আছে। সেই শুভ সময়টা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ভোর পাঁচটা উনিশ মিনিট থেকে ছটা দশ মিনিট পর্যন্ত এই শুভ সময় আছে। ভোর পাঁচটা উনিশ মিনিট থেকে ছটা দশ মিনিটের মধ্যে আপনারা যদি স্নান সেরে একটা এই যে কাজটার কথা বলছি, এই কাজটা আপনারা অবশ্যই করবেন, মিস করবেন না কিন্তু। আপনাদের জীবন থেকে কিন্তু এই দিন, জীবন থেকে এই দিনটা চলে যাবে, আপনারা কিন্তু আর এই জীবনে এই দিনটা পাবেন না। এই মাঘ মাসের এই যে শুভ এই যে দিনটা, একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ মেলায় যে স্নান চলছে, সেই যে সময়টা, সেই দিনটা কিন্তু আপনারা আমরা আর এই জন্মে পাবো না। তাই আমাদের করা উচিত কি, এই দিন ভগবান শিবের এবং শ্রী বিষ্ণু নারায়ণের পুজো করা উচিত। লক্ষ্মী এবং নারায়ণ উভয়েরই যুগল মূর্তি পুজো করবেন আপনারা, আর ভগবান শিবের পুজো করবেন এই দিন, এই পূর্ণিমার দিন, মাঘী পূর্ণিমার দিন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে ভগবানের, ভগবান নারায়ণের, নারায়ণকে অবশ্যই তুলসী পাতা দেবেন, দিয়ে চন্দন লাগিয়ে তুলসী পাতা নারায়ণের চরণে অর্পণ করবেন। আর ভোলে বাবার মাথায় অবশ্যই বেলপাতা দেবেন, তিনটে না তো পাঁচটা না তো এগারোটা বেলপাতা দেবেন ভোলেনাথের মাথায়, চন্দন লাগিয়েও দিতে পারেন। আর একটা কাজ করবেন, ভোলেনাথকে আপনাদের বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে অবশ্যই কিন্তু এই দিন দুধ গঙ্গা জল ভোলেনাথের মাথায়, ভোলে বাবার মাথায় ঢালবেন। ওং নমঃ শিবায় নমঃ তিনবার উচ্চারণ করবেন, করে ভোলে বাবার মাথায় মানে দুধ গঙ্গা জল দেবেন। আর যদি আপনাদের বাড়িতে নারায়ণের মূর্তি থাকে তাহলে অবশ্যই কিন্তু শঙ্খের মধ্যে জল নেবেন। আপনাদের যে জলশঙ্খ আছে বাড়িতে, সেই জলশঙ্খে জল নেবেন, জল নিয়ে সেই জল নারায়ণের মাথায় দিয়ে নারায়ণকে অভিষেক করাবেন।
দেখবেন আপনাদের জীবন থেকে সমস্ত কালিমা মুছে যাচ্ছে, আপনাদের জীবন মঙ্গলময় হয়ে উঠবে। আপনারা এই কাজটা অবশ্যই কিন্তু করবেন। আর এই দিন সত্যনারায়ণের সিন্নি দিতে পারছেন না বলে দুঃখ করবেন না, আপনারা নিজেরাই বাড়িতে ফল, একটু সন্দেশ মিষ্টি নিয়ে এসে ভগবানের পুজো করুন, ফুল নিয়ে এসে ভগবানের পুজো করুন। আর ভোলেনাথের কিন্তু এই দিন অবশ্যই, ভোলানাথকে অবশ্যই কিন্তু দুধ গঙ্গা জল দিয়ে সেবা করুন, অভিষেক করান, আপনারা সম্পূর্ণ পুণ্য অর্জন করতে পারবেন। ভোলে বাবা এবং নারায়ণ, ভোলে বাবা এবং বিষ্ণু, মহাদেব এবং বিষ্ণু যদি একসঙ্গে আপনারা পুজো করতে পারেন, তার থেকে ভালো আর কিছু হবে না। অত্যন্ত ভালো হবে, অত্যন্ত শুভ, আর খুব ভালো ফল পাবেন, মানে অনেক বেশি পুণ্য অর্জন করতে পারবেন। আপনারা এই কাজটা করুন। আশা করছি আপনারা সারা জীবন, সারা যতদিন বাঁচবেন সুস্থভাবে বাঁচতে পারবেন, ভালোভাবে থাকতে পারবেন। আপনাদের জীবনে অর্থ আসবে, সৌভাগ্য আসবে। এই কাজটা আপনারা করুন করুন। আর পরের ভিডিওতে আমি আরও বলে দিচ্ছি মাঘ মাসের পূর্ণিমার দিন আরও কি করা যায়, আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি পরের ভিডিওতে। সঙ্গে থাকবেন। এর পরের ভিডিওতে আমি চেষ্টা করব যে আরও নতুন কিছু পথ আছে কিনা, কোনো রাস্তা আছে কিনা ভগবানকে সন্তুষ্ট করার, আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। সঙ্গে থাকবেন। আজকে আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রী হরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।